তো হ্যালো সবাই কেমন আছো? আমি আবারও চলে আসলাম Deias0 তোমাদের মাঝে আজকে গেম প্লে নিয়ে। এই গেম প্লে আমার রেকর্ড করা না, এই গেম প্লে আমার রিপ্লে গেম প্লে। তো আমি প্রথমেই খেলছি, আর আমার পিসি র্যাম কম থাকায় বা ভালো কোনো একটা ইয়া না থাকায় আমি প্রথমত গেম রেকর্ড করে দিতে পারি না। প্রথমত গেম খেলি, তারপর সেই গেমটা তোমাদের রিপ্লে করে Commentary দিই। তো আমি Deias0, তোমাদের ভাই যা খুশি তাই বলতে পারো আমাকে। আমার চ্যানেল নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর ভিডিওটা পুরোপুরি দেখবে, কারণ এই গেম প্লেটা শুধু Free Fire রাশার না, অনেক ধরনের একটা মজার একটা গেম প্লে, যেখানে তোমরা দেখতে পারবা সাইমনকে, সামিরকে আর ওমেন নামে একজন। তো আমরা গেম প্লে নেমে যাচ্ছি বিমা শক্তিতে, একদম ফাটাফাটি রাশের সাথে এই গেমে আছে। কিভাবে একটা টিমমেট যে একটা টিমমেটের কভার দেয়, পুরোটা একদম দেখলেই বুঝতে পারবে। অসাধারণ বিমা শক্তিতে নেমে গেছি। তো এখানে গান পেয়ে গেছি, এখানে তো রাশ হবে, ভয়ঙ্কর লেভেলের রাশ হবে। তোমরা রাশ তো দেখতেই পারবা, শুধু রাশ না, সেই লেভেলের রাশ দেখতে পারবা। ও একটা এনিমি কিন্তু দুইজন আমাকে দুই দিক থেকে মেরে দেয়, আমাকে দুইজন দুই দিক থেকে মেরে দেয়। এই পাশে সামির ছিল, এদিকে আমাদের কিন্তু একজন র্যাঙ্ক পুশার ছিল, আমাদের একজন র্যাঙ্ক পুশার আছে, তোমরা দেখতে পারবে সাইমন নাম, 4 নাম্বার, সে কিন্তু র্যাঙ্ক পুশ করতেছে। এই যে সে র্যাঙ্ক পুশে লেগে পড়ছে। সে আমাদের যত রিভাইভ দরকার সেই রিভাইভ দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত। কোথায় কোথায় গাড়ি ঢুকে টোকেন খুঁজতেছে, আর এইদিকে সামির আমাকে রিভাইভ দিয়ে দিবে মনে হয়। যাক, এর সাথে রিভাইভ হয়ে গেল। তো নেমে যাচ্ছি আবারও বিমা শক্তির দিকে। এখানে এনিমি ছিল, আমি এখানে টিমমেটদের বলতেছি একসাথে খেলতে হবে, একসাথে খেললে আমরা অনেক ভালো খেলবো। কারণ স্কাউট একা খেলার জিনিস না, স্কাউট চারজন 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 যদি মিলে মিলে খেলা যায় তাহলে গেম হয় ভয়ঙ্কর লেভেলের ভাই। কারণ এনিমি চারজন একসাথে থাকবে, আর তোমরা যদি এখন আলাদা আলাদা একজন একজন হয়ে খেলো তাহলে এটা সম্ভব না। স্লো হলে আলাদা বিষয়, কিন্তু ডুও হলে এটাও আলাদা বিষয়। কিন্তু স্কাউট খেলা মানেই হলো সবাই একসাথে ধামাকাদার খেলা ভাই। তো সবাইকে একটু ভাষণ ভাষণ দিই, দিয়ে সবাইকে এক করে নিই, সবাই ঠিক আছে ঠিক আছে বলে রেডি। তো চলো এখন সামির আর ওমেনকে নিয়ে আমি রাশে বেরিয়ে পড়ি। আর আমাদের তো নিশ্চিন্ত, কারণ আমরা র্যাঙ্ক পোষা নিয়ে খেলতেছি, যার কারণে আমরা যতবার মরবো রিভাইভ পেয়ে যাবো। এর জন্য সাইমনকে আবারও ধন্যবাদ। তো চলো এইভাবে Deias0 রাশ শুরু করার জন্য বের হয়ে গেল। সামির আছে পিছনে আর ওমেন ছিল পিছনে। তো যাওয়া যাক, এখানে লুট করতেছি ভয়ঙ্কর। সামির কিন্তু সেই লেভেলের প্লেয়ার, সামির সেই লেভেলের প্লেয়ার, সে আমার ভালো সেটিং দিয়ে দিচ্ছে, যার কারণে আমারও খেলা ধীরে ধীরে উন্নতি হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ আমারও খেলা ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। এই গেম কিন্তু ভয়ঙ্কর লেভেলে খেলা হচ্ছে। সামনে এনিমি ছিল, সামনে যে এনিমিগুলো আমাকে মেরে দিল বিমা শক্তিতে দুইজন, ওরা কিন্তু ওখানেই আছে। আমরা ওখানেই যাই আবার রাশ করতে, আবার ওখানেই যাবো রাশ করতে, কারণ ওখানে এনিমি ছিল আমাদের মারছে। আমরা কিন্তু চরম লেভেলের রাশার হয়ে গেছে এখন, আমরা একদম সবাই রাশ মোডে আছি, কোনো থামাথামি নেই, কোনো থামাথামি নেই। টোকেন শুধু আমাদের সাইমনকে দিয়ে দিই আমরা। এই যে সামির সাথে লেগে গেছে আমার, একদম যেইভাবে সাথে সাথে খেলছে, এইভাবে যদি টিমমেট খেলে, যে কোনো টিমমেট, যে কোনো স্কোয়াড যদি এইভাবে একসাথে সাথে খেলে, সেই স্কোয়াডকে কেউ হারাইতে পারবে না। আমি ড্যামেজ দিলাম, সামির ডাউন করে দিল। অসাধারণ ভাবে একটা টিমমেটের কাজ। ও আরেকটা টিমমেট এখানে এই ড্যামেজ দিয়ে ও হেড খেয়ে গেছে, হেড খেয়ে গেছে, পালিয়ে গেল। একে মারতে পারলাম না, সমস্যা নেই, পালিয়ে গেল। ও উপরে উপরে পাথরের দিকে, এদিকে আরো 2-3টা এনিমি আসতেছিল, যার কারণে আমরা এখানে ডাউন হয়ে যাই, মানে আমি ডাউন হয়ে যাই। কিন্তু এখানে একটা টিমমেট ছিল, এ কোথায় গেল? এদিকেই ছিল। তোমরা লাইক করে দেও ভিডিওটা আর কমেন্ট করে ভিডিওটা কেমন লাগতেছে, কারণ আমি তো রেকর্ডিং ভিডিও আপলোড করতে পারি না, যার কারণে আমি এইভাবে রিপ্লে ভিডিও তোমাদের দেখাচ্ছি আর Commentary দিচ্ছি। তবুও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। ও এখান থেকে আমাদের ওমেন ডাউন হয়ে গেছে, ওমেনের নাম সুমন সম্ভবত, সে ডাউন হয়ে গেছে। ও ভাই, এই এলসিবি এনিমি, এলসিবি এনিমি। আমার লুট করার জন্য আমি এদিকে ঘুরতেছি, আমি লুট খুঁজে পাচ্ছি না, কিন্তু আমার প্লেয়ার সামির লুটটা খুঁজে পেয়ে গেছে। সামিরও কিন্তু একটা সেই লেভেলের প্লেয়ার, আর সামির কিন্তু খুব কম বয়সে যে এত ভয়ানক খেলে তোমরা বিশ্বাস করতে পারবে না। সামিরের অনেক কম বয়স, তবুও যে পরিমাণ খেলা খেলে, একটা প্রো প্লেয়ারও ওর কাছে ডাউন হয়ে যাবে। তো চলো সামনে আরো ভয়ঙ্কর লেভেলে এনিমি, এলসিবির উপরে তো এনিমি। যাক, এর খেলার স্পিড অনেক। ও ভাই এনিমি, আমি হয়তো মারতে পারবো না, ডাউন হয়ে যাই, কারণ আমি জানি আমি। ও ভাই দুই দিক দিয়ে এনিমি, সামির এখানে ফেসে গেছে, উপরে এনিমি নিচে এনিমি, কি করে দেখা যাক। এ ভাই এ তো ভালোই গুলাল মারতেছে। আর সাইমন তো আমাদের 4700 টোকেন নিয়ে একদম, সামিরও ডাউন হয়ে গেল, ওমেন আছে শুধু বেঁচে। আর সাইমন তো এদিকে টোকেন কালেক্ট করতে, ড্রাইভিং এ একদম স্কিল, বাবারে এই ড্রাইভিং এ একদম মাস্টার, একদম মাস্টার লেভেলে। তো এইদিকে চলে আসলাম ক্লক টাওয়ারে, আবার রিভাইভ পেয়ে ক্লক টাওয়ারে নামতেছি। তো তোমরা দেখতে পারবে এখানে ক্লক টাওয়ারে নামবো এখন, ক্লক টাওয়ারে নামবো, ক্লক টাওয়ারে নামবো। এনিমি কোথায়? এনিমি এনিমি কি খুঁজে, আরে 29 জন হয়ে গেছে, কিন্তু 29 জন হয়ে গেছে, 26 জন, 26 জন হয়ে গেছে। যাক এনিমি, যাক গেম খেলতে খেলতে আজানে দিয়ে দিল ভিডিওটা রেকর্ড করতে করতে, তবুও ভিডিওটা রেকর্ড শেষের দিকে। তো চলো এই রেকর্ডটা, কেবল আমার একটা কিল হয়েছে, শুধু একটা মাত্র কিল হয়েছে আমার। হায় হায়, এখন লুট লাগবে, ভরপুর লুট লাগবে। আমাদের টিমমেট কোথায়? এক নম্বরে এইদিকে। ও ভাই আমাদের 3 নম্বরকে 100 করছে। এই সময় আমরা বলতেছিলাম 100 করছে, চলো সবাই মিলে এখন ওকে বাঁচাইতে যাই গাড়ি নিয়ে। তো আমরা সবাই গাড়ি নিয়ে যাচ্ছিলাম আমাদের 3 নম্বরকে বাঁচানোর জন্য, তাকে 100 করছে, সে একা পড়ে গেছে। তো এখানে গাড়ি নিতে যাই যাই দেখি এখানে আরো লুট করতেছে এনিমি। তো এখানে রাশে পড়ে যাই আমরা, একজন নামে মনে হয় এখানে উপর থেকে এখন এখানে নামবে একজন।
যাচ্ছিলাম, কিন্তু এই যে একজন নামতেছে, এটা দেখে আমি এখানে রাশ করতে চলে যাই। একদম ভরপুর লেভেলের রাশ হয় এখানে, সেই লেভেলের এখানে কিন্তু অনেক রাশ হচ্ছিল আগে। একদম সামির পিছনেই ছিল আমার, ও একদম এই যে দুইজন সামির ওইদিকে সামনে চলে যায়, ওদের ফায়দা নেওয়ার ট্রাই করতেছিলাম আমি, ফায়দা নিতে পারলাম না, ফায়দা নিতে পারলাম না। আর সামির সামনের দিকে চলে গেছে রাশ করতে, আমি এদিক দিয়ে ঘুরে যাচ্ছিলাম। তো আমার কাছে এমো ছিল না, কিন্তু 1 মিনিটের বেশি এমো ছিল না, মাত্র কিছু এমো, 30টা এমো মতন ছিল। ডাউন করতে পারি, তারপর অটোমেটিক P90-তে চলে আয়। তো আমি লুট করার জন্য এই ঘরে চলে যাই। সামির এখানে একা বিপদে পড়ে যায়, দুইজনকে একা সামলায় নেয়, দুইজনকে একা সামলায় নেয়, একাই সামলায় নেয়। আমি তো বিশ্বাস করতে পারি না এই এত ভালো খেলে। তাহলে এখানে আমার লুট কমপ্লিট হওয়াতে আমি দেখতেছি ও একা ফাইট করতেছে। আমাদের 3 নম্বরও সাথে চলে আসছে, কারণ তাকেও হিট লিস্ট করছে। এইখানে ফাইট হচ্ছিল, আমি দূর থেকে একটু কভার দিয়ে ট্রাই করতেছিলাম, ড্যামেজ দিতে পারিনি, প্রথমত ড্যামেজ দিতে পারিনি। আমাদের 3 নম্বর পিলারও চলে আসে এখানে, অসাধারণ। ও ভাই সামির কিন্তু সেই লেভেল রাশ করতেছে। সাইমন তো এদিকে গাড়ি নিয়ে টোকেন কালেক্ট করতেছে আর পুরো দমসে আমাদের রাশ করার সুযোগ করে দিচ্ছে। ও ভাই এদিকে ড্যামেজ ছিল, খুব সুন্দরভাবে কি নিয়ে নিলাম।
Kill.
এর সাথে আমার 3টা কিল কমপ্লিট। ভাই আমার খেলা কিন্তু অনেক খারাপ ছিল, ধীরে ধীরে খেলা পরিবর্তন হচ্ছে, ট্রেনিং করতেছি, প্র্যাকটিস করতেছি, সেটিং ঠিক করতেছি, অন্য অনেকজনের কাছে পরামর্শ নিচ্ছি কি সেটিং করলে ভালো হয়। পিসিতে খেলতে খেলতে দেখতেছি ধীরে ধীরে খেলা আরো ভালো হচ্ছে।
I need equipment.
কিন্তু একটা সমস্যা তোমরা জানোই, পিসি লবি মানেই হ্যাকার লবি, তো সর্বদা হ্যাকার থাকেই, যার কারণে আমরা প্রতিটা গেমে হ্যাকার পাই মানে পাবোই, যার কারণে গেম বুইয়া হয় না। কিন্তু এই গেমটা ছিল ভয়ঙ্কর লেভেলের একটা গেম প্লে। এখানে একটা এনিমি আমাদের টিমমেটকে ডাউন করে দিল, শ্রীমনকে ডাউন করে দিল। তো রাশ করা যাক, রাশ করা যাক। পিছনে সামির ছিল, ওই দৌড়ে দৌড়ে চলে আসতেছিল। এইদিকে এইদিকে ও পিছনে আরো এনিমি, ও ফুল ড্যামেজের সাথে সাথে ডাউন, ফুল ড্যামেজের সাথে সাথে ডাউন। এর সাথে ওরে ক্লক টাওয়ারে একজন এনিমি, ও একদম রেড লাগে না, কিন্তু বডি ড্যামেজে ক্লিয়ার।
Quadra kill.
M41 কিন্তু আগে সেই লেভেল চলতো, এখন M41 চালানো বাদ দিচ্ছি, কিন্তু এক সময় M41 সেই লেভেলে চালাইতাম আমি। M41 level 3 করে ও খালি এনিমি পিটাও আর মারো, এনিমি পিটাও আর মারো।
Dominating.
তো চলো এখানেও ক্লিয়ার, ক্লিয়ার হয়ে গেল। পরের দিকে যাচ্ছি রিভাইভ দেওয়ার জন্য। তাদের দুটো প্লেয়ার নেই, আমাদের জোন পুষার, আমাদের রিভাইভ প্লেয়ার সে ডাউন হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে, ওমেনও ক্লিয়ার। ও এদিকে দেখি সামির তো খালি এনিমি পিটাচ্ছে। যাক এর সাথে 5টা কিল হয়ে গেছে আমার। প্লেয়ার আছে 23টা, প্লেয়ার 23টা আছে। আরে কত ফ্যাক ভিভেস, আমি ভি লিখে দিচ্ছি। ও এখানে এনিমিটা গাড়ি নিয়ে একটা এনিমি আসছে। আমরা ফুল রাশ মোডে আছি। আমাদের 4 নম্বর এখানে নামছে, 3 নম্বর দূরে নামছে। ও একদম একদম ফুল ড্যামেজে, ফুল ড্যামেজে। এর সাথে আমার টিমমেট একদম সুন্দরভাবে কিল করে দিল, অসাধারণভাবে। এটাও শেষ।
তো সাইমন গাড়ি নিয়ে আবার শুরু হয়ে গেল র্যাঙ্ক পুশে। টোকেন যাচ্ছে, সবার টোকেনগুলো সে কালেক্ট করবে, কারণ সে অস্থির লেভেলের র্যাঙ্ক পুশার। একটা টিমে যদি একটা র্যাঙ্ক পুশার থাকে সেই টিম আরো ভয়ঙ্কর লেভেল হয়ে যায়। আর তিনজন তো রাশার আছেই আমরা। তো চলো, রাশার হচ্ছে আমি ততটা রাশ পারি না, কিন্তু এরা সেই সুন্দর রাশ পারে, সেই লেভেলের রাশার এরা। তো ফ্যাক্টরির মধ্যে ঢুকে গেলাম, ফ্যাক্টরির মধ্যে ঢুকে গেলাম। 5টা কিল হয়ে গেছে কিন্তু আমার দেখতে দেখতে। গাড়ির মধ্যেই একজনকে উড়িয়ে দিলাম, গাড়ির মধ্যে একজনকে উড়িয়ে দিলাম। অসাধারণের সাথে খেলা। তো এখানে অসাধারণ ফ্যাক্টরিতে কত গ্লোয়াল, কত এনিমি। আমি মনে করলাম এখানে এনিমি আছে, কিন্তু না, এখানে কোনো এনিমি ছিল না। উপর দিকে একটা এনিমি ছিল, আমি দেখা মাত্র আমার টিমমেটও দেখে ফেলছে। দেখা মাত্র কিলার শেষ, দেখা মাত্র টিমমেটও দেখে ফেলছে, এনিমি শেষ। জন্য সেটা হচ্ছে আমি বলতেছি রিভাইভ দিচ্ছে, আমাদের সামনে রিভাইভ দিচ্ছে, এত বড় সাহস। বলা মাত্র সবাই দৌড়, কেউ গাড়ি নিয়ে কেউ এমনি দৌড় এনিমিটাকে মারার জন্য। শেষে আমি বলে বলে আমি বলে শেষে যাচ্ছি, এরাই বলে আগে চলে যাচ্ছে। যাক, এরা রাশার হয়ে গেছে, সে লেভেল রাশার হয়ে গেছে। যাক, যে মেরেও দেয় আবার। ও উপরে আরো এনিমি, ভয়ঙ্কর লেভেল কিন্তু এনিমি। এত ছোট হচ্ছে এনিমি, এত এত এনিমি, চারদিকে এনিমি। এদিকে পাহাড়ের উপরে একটা এনিমি ছিল যে আমাদের, ও ভাই বড় বড় এনিমি, এটাকে স্কুল ঘর বলি আমরা, এই স্কুল ঘরে এনিমি, স্কুল ঘর না তোমরা কি বলো, ওই যে এই যে পাহাড়ের উপরে এনিমি ছিল, পাহাড়ের উপরে এনিমি ছিল। বাইরে ভাই, বাইরে ভাই, আমি বলতেছিলাম জোনে ঢুকি আগে, আগে জোন কভার করি। এর মধ্যে টিমমেট ডাউন করছে, দুইজনে রিভাইভ দেওয়ার জন্য চলে আসছে। যাক, এমন রিভাইভ পেলে সবাই খুশি হয়ে যায়। যাক চলো, এখন আবারও বেরোচ্ছিলাম আমরা। বাইরে ভাই, ওকেও সে লেভেল ড্যামেজ দিচ্ছি। ও সামির তো একদম রেডি ট্রিটমেন্ট করার জন্য। এর সাথে ট্রিটমেন্ট হয়ে গেছে। 19টা প্লেয়ার অ্যালাইভ আছে, তার মধ্যে 4 জন আমরা, 15টা এনিমি এখন অ্যালাইভ আছে। ও যাচ্ছি আমরা, সাইমন এদিক দিয়ে যাচ্ছে, সাইমন ওই দিক দিয়ে যাচ্ছে, আমরা যাচ্ছি, এনিমি খুঁজতেছি। এনিমি উপরে ছিল একটা, এইখানে এই যে সিমেন্ট ঘরের মধ্যে এনিমি ছিল, চারপাশে এনিমি ছিল। এখানে আবারও এই একটা এনিমিকে মারতে যায়, উপর থেকে ধরা খেয়ে যাই আমি। আমার গ্লোয়াল মারার অভ্যাসটা নেই, যারা ম্যাক্রো ইউজ করে। আমি বলতেছিল ম্যাক্রো লাগাইতে, ম্যাক্রো লাগাইতে, কিন্তু আমি ম্যাক্রো ট্যাক্রো কোনো কিছু ইউজ করি না, যার কারণে অনেক স্লো প্লেয়ার আমি। এখানেও মনে হয় আবার ডাউন হয়ে যাই, ভিতরে গিয়ে আবারও মনে হয় ডাউন হয়ে যাই, সিমেন্ট ঘর থেকে মেরে দেয়। আয় রে, কিন্তু সে বোঝা পায় যায়, গ্লোয়াল লেগে আমাদের ফির উঠিয়ে দেয়। কিন্তু আছে আর 11টা প্লেয়ার, আমাদের একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে। আমাদের র্যাঙ্ক কোচার বলতেছে জলদি মরে গেলে মরে যাও, আমি রিভাইভ জন্য রেডি। সে বলতেছে তার কথা এখন কিভাবে ভাঙ্গি, এই বলতে বলতে আবার সামনে যাওয়ার সাথে সাথে আবার ডাউন হয়ে যাই, ডাউন হয়ে এবার মরেই যাই। যাক একসাথে আমাদের ও এবার মরেই যায়, রিভাইভ পাই না, কারণ বোম দিয়ে একদম দুইজন প্লেয়ার। একদিক দিয়ে রিভাইভ দেওয়ার জন্য আমাদের প্লেয়ার সবসময় রেডি থাকে। মার্স ইলেকট্রিকে চলে যাচ্ছে সে, এই যে গাড়ি নিয়ে বাইক নিয়ে মার্স ইলেকট্রিকে চলে যাচ্ছে। 51,000 টোকেন, এ কালকে হাইয়েস্ট টোকেন ছিল 18,000 টোকেন, বা আমারে এত টোকেন নিয়ে গিয়ে সে ঘুরে বাবা, মানে গেমে সব থেকে বড় লোক এই বলতে গেলে জন পোষাররাই সব থেকে বড় লোক। একদম গাড়ি নিয়ে অস্থির লেভেল ভাবে রিভাইভ দিতে যাচ্ছে আমাদের। একদম সাইমনকে ধন্যবাদ, সাইমন তুমি যেভাবে রিভাইভ দাও আমরা এইভাবেই রাশ করার সুযোগ পাই, সাহস পাই। তো সে রিভাইভ দিয়ে দিল আবার দুইজনকে। তো আবার নামলাম পচিনোকে। গেম শেষ পর্যন্ত দেখো, এইখানেই হইলো সেই লেভেলের মজা, এখানেই সেই লেভেলের মজা হয়। কারণ এখানে আমরা নামতেছি, নামার সাথে সাথে দেখি আরো দেখি 10টা এনিমি হয়ে গেছে, আমরা চারজন তো আর 10টা এনিমি আছে মাত্র। তো সুন্দরভাবে এখানে আমি নামি লুট করার জন্য, আগে লুট করে নিই। লুট করলে তো একটা কথা বলতেছিলাম, যত লুট করবে এত শক্তি বাড়বে, লুট না থাকলে আমাদের শক্তি নেই, লুট করা মানেই শক্তি পাওয়া। তো লুট করে করে শক্তিটা বাড়িয়ে নিলাম। এখন যাচ্ছি আবার রাশ করতে, বিনা লুটের শক্তি থাকে না। তো এখান থেকে আমার গানটা মনে নিয়ে নিয়েছে সামির বা কেউ। তো চলো M14 নিয়ে চলে যাই, P90 আবার এখানে আমি অ্যামো ফেলে দিই। এখানে ভুলটা করি কি, আমি সব অ্যামো ফেলে দিই, যার কারণে আমার অ্যামো শর্ট পড়ে যায়, আমি লক্ষ্যও করি না। শেষের দিকে যাই বুঝতে পারি আমার তো অ্যামোই নেই। এখানে সুন্দরভাবে আর কিন্তু 5টা এনিমি, 5টা এনিমি। আমি আস্তে আস্তে এনিমি যে এত ক্লিয়ার হয়ে গেছে বুঝতে পারিনি। এই এখানেও অ্যামো ফেলে দিই আমি সব এয়ার অ্যামো ফেলে দিই, জোনের মধ্যে বুঝতেও পারি না। তো আবার চলে যাই রাশের জন্য, ভরপুর 4 লেভেলে বেস পাইছি। এই যে বুঝতে পারলাম আমার এমন নেই, যার কারণে আমি আর লং রেঞ্জে মারতেই পারি না, লং রেঞ্জে আর মারতেই পারি না, লং রেঞ্জে মারতেই পারি না, শর্ট রেঞ্জেই খেলতে হয়। আমি মানুষের কাছে এনিমিটা, আমার প্লেয়ারের কাছে অ্যামো চাচ্ছি, অ্যামো চাচ্ছি, এদের কাছে অ্যামো চাচ্ছি, এরা বুঝা পাইলে অ্যামো লাগবে আমার, কিন্তু এদের কাছেও ইয়ার অ্যামো শর্ট। এই শেষ সময় আসে আমি ডাউন হয়ে যাই, মানে আমার ইয়ার অ্যামো একদম থাকে না। আর এদের কাছে সবার কাছে SMG ammo, আর এই দিক দিয়ে ফায়দা নিতে চলে আসে রে ভাই, এর কাছে SMG ammo, ইয়ার অ্যামো নাই, যার কারণে আমি ফাইট ততটাও করতে পারি না। আর এখানে আবার ডাউন হয়ে যাই, এতটুকু জোনের মধ্যে ডাউন হই, এটা হলো টুইস্ট। দেখো এতটুকু জোনের মধ্যে ডাউন হয়ে গেলাম মেডিকেটটা করতে করতে। তো জোন ছোট, আর মাত্র তিনজন, আর মাত্র তিনজন, ভয়ঙ্কর লেভেলে। আমার কাছে কিন্তু ইয়ার এমো নাই, এখানে মনে হয় কিছু ইয়ার এমো পাই, হ্যাঁ এখানে কিছু ইয়ার এমো পাই। তারপরে আমি রাশ শুরু করি। আবার রাশ করার আগে আমাকে আসে একদম আমার টিমমেট গ্রোজা সহ দিয়ে দেয়। আমার টিমমেট আমাকে গ্রোজা সহ ইয়ার এমো যা কিছু লাগে সব দিয়ে দেয়। আমি তো মনে মনে খুশি, কিন্তু সব নেওয়া শেষে যায় দেখে মাত্র আর একটা প্লেয়ার বেঁচে থাকে। হায়, সব নিয়ে রাশ করা যেতে যেতে দেখে আর একটা প্লেয়ার। হায়, আমার তো অবস্থা সব ক্লিয়ার, এতক্ষণ শুধু লুট করতেই ব্যস্ত, কিন্তু শেষ পর্যন্ত লুট হয়ে গেছে, ভরপুর শক্তি পেয়ে গেছি, কিন্তু এনিমি মাত্র একজন, উপরে একটা মাত্র প্লেয়ার থাকে। আমার প্লেয়ার রাশ করতে যাচ্ছে, তাকে ডাউন করে দেয়। আমি যাচ্ছি এদিকে একদম গাড়ি, এখন সবাই এক হয়ে গেছি, চারজন, সে আছে একজন, একজন মাত্র প্লেয়ার। তো যাবে, একদম খতম করে দিবে। আমি গুলাল ফাটিয়ে মারতে বলি, গুলাল ফাটায় মারতে বলি, কারণ এনিমিকে মারতেই হবে। এরই সাথে হয়ে যায় ভুইয়া। তো তোমাদের গেম প্লেটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।